করছি হচ্ছে চিংড়ি ভাপা। তো ভাবলাম করছি যখন একটু তোমাদের সাথে ভিডিও করে তোমাদেরকে একটু শেয়ার করি। তো এখানে নিয়েছি সর্ষের তেল, এখানে হচ্ছে কাশ্মীরি মির্চ, হলুদ, কাঁচা লঙ্কা, এটা ঝালের যার যার যেরকম ঝাল খাবে। এখানে অবশ্যই চিংড়ি থাকবে। এখানে করেছি কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর রসুন একসাথে পেস্ট করেছি। আর এখানে টক দই, এই দিয়ে আমি করব হচ্ছে চিংড়ি ভাপা। তো আগে আমি এখানে সর্ষেটা একটু ঢেলে নেব। সর্ষেটা ঢেলে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো টক দই। পরিমাণটা সেটা তোমরা দেখে নেবে, কে কিরকম যেরকম চিংড়ি মাছ সেই অনুপাতে পরিমাণটা দেখে নেবে। চিংড়ি দিয়ে আর এই এটা ওই সর্ষে পোস্ত রসুনটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো হলুদ, ব্যাস আর লাগবে না। আর দিয়ে দেবো, অনেকে চিনি দেয়, তবে আমি চিনি দিই না, আমার ঠিক ভালো লাগে না, সব সব কিছু সব জায়গায় চলে না। এবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে চিংড়িটাকে মিশিয়ে দেবো এর মধ্যে। ভালোটাকে ভালো করে এই মিশ্রণটাকে একটু ভালো করে সবটার সাথে একসাথে যাতে মশলাগুলো ঢোকে। অনেক দিন পর এটা করছি, অনেক দিন পর, কারণ যা করি ওই চিংড়ির মালাইকারি, নয়তো চিংড়ির রসা, নয়তো ওই সর্ষে পোস্ত। আজকে সর্ষে পোস্ত দিয়ে করারই প্ল্যান ছিল, হঠাৎ মাথায় এলো যে ভাপা চিংড়ি করলে কিরকম হয়, তো সেই জন্য হঠাৎ করে করলাম। ব্যাস হয়ে গেল। এইবারে ওপর থেকে সর্ষের তেলটা একটুখানি না দিলে ঝাঁঝটা হবে না, ব্যাস আর দেবো না, হয়ে যাবে। বেশি ঝাঁঝ হয়ে গেলে না তখন খেতে গিয়ে গলায় লাগবে। ব্যাস দেখো হয়ে গেল আমার এটা। এবারে ওপর থেকে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। যেহেতু আমি আর আমার কর্তামশাই খাবো, তো আমার বড় খুব ঝাল খায় আর আমারও ভালো লাগে খেতে। এগুলো একটু ঝাল ঝাল না হলে না খেতে ঠিক ভালো লাগে না। আচ্ছা এক্ষুনি এবারে আমি নুনটা আনতে ভুলে গেছি, এর মধ্যে একটু নুনটা মেশাতে হবে, নুনটা নিয়ে আসছি। নুনটা একটু পরিমাণ মতন দিতে হবে, কম পড়লে না ভাতের সাথে মেখে খাওয়া যাবে, বেশি হয়ে গেলেই তখন কেলেঙ্কারি। এইটুকুই নুন দিলাম, এটুকু থাকুক। হুম, আর ভালো করে সবটা মিশিয়ে আমি কড়াইতে গরম জল বসতে দিয়েছি। কড়াইতে জল গরম জল দিয়ে ওই বারো থেকে পনেরো মিনিট মতন হতে দেবো, তারপরে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস আমার চিংড়ির ভাপা একদম রেডি হয়ে যাবে। তো চলো, আমি তো এভাবে ভাপা করি, তোমরা কে কিভাবে করো অবশ্যই আমাকে জানিও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।